সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সারাদিন কি করি না করি আপনারা আমাদের সাথে থাকুন।
আর সকালবেলা আমার মা ঝাড়ু দিচ্ছে, এই যে দুয়ারে সকালবেলা আমার মা ঝাড়ু দিচ্ছে। মার ঝাড়ু দেওয়া শেষ, সব ময়লাগুলো এই যে এই জায়গায় জোগাড় করে রাখছে, এরপর ফালিয়ে দিবে।
তো আজকে তো আমাদের বাংলাদেশে ঈদের দিন, ঈদ হচ্ছে। সবাইকে ঈদের শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের ঈদটি অনেক আনন্দময় হয়ে উঠুক এবং সুন্দর কাটুক। তার সাথে সাথে আমরাও সকলে ভালো আছি। আর সকালবেলায় লিখনদের বাড়িতে এই ফুলগুলো ভিডিও করতেছিলাম, অনেক সুন্দর গোলাপ ফুল ফুটেছে।
আমরা সকালবেলা ঘুম থেকে উঠে যে সবাই মিলে চা বিস্কুট খাবো। নেন সবাই, অঙ্কন নাও, বর্দি কো অঙ্কন, বর্দিরে ডাক দাও। এই মা নেও একটা,
মামি
না এই মামুনি একটা নাও। সবাই মিলে সকালবেলায় আমরা চা বিস্কুট খাচ্ছি। এটা কি বলে, সকালের
বেডটি বেডটি হয় না, মানে সকালবেলাটা।
সকালের নাস্তা। এই যে আমরা সবাই চা বিস্কুট খেয়ে বানছি। এই যে পাশে মা খেয়ে বানছে। এই যে বাবার নাকি এক কাপ রয়েছে, বাবার ডাক দেন। নীলাই তুমি চা বিস্কুট খাবে? চা বিস্কুট খাইবে? ও বিস্কুট নিয়ে এসে চা দে বড় বিস্কুট খাইবে? বিস্কুট তো নিয়ে এসো, কাল চার মধ্যে বড় খাও, চার মধ্যে চুবিয়ে চুবিয়ে খাবে। আসো আসো নীলয় আসো। যে বাবা ওই পাশে চা খেয়ে বানছে, বাবা সবার পিছনে বসে, আমরা সবাই খাইছি। সকালবেলা আমরা আবার আজকে পাট শাক তুলতে যাবেনছি। আজকে পাট শাক খাবো, কালকে তো সেঞ্জি শাক সব শাক মিশে গেছে, আজকে পাট শাক নিয়ে আসি। আমি এর বর্দি যাবেনছি পাট শাক আনবার। এই যে বর্দি পাট শাক গুলো উঠে নেবেনছে, যে অনেক পাট শাক হয়েছে, ঘাস হয়েছে অনেক।
যে পাট শাক,
বাড়িতে আসলে শাক টাক খাইতেই ভাল লাগে, তুলে টাটকা একদম।
বাড়ির সব কিছু ভালো লাগে টাটকা, গাছের সবজি, যে শাক গুনে।
হুম হুম। এই সবজি উঠায় নিয়ে যায় রান্না করতে যে কি মজাটা লাগে, ভাল লাগে আমার।
এই যে আমাদের পাট শাক তোলা শেষ, আমি বাড়ি যাব। এই যে আমরা পাট শাক কেন বাইসে নেবেনছি, আমরা সবাই বাইসে নেবেন। আমি না। শ্যামা মামুনি শাক তুলে দিচ্ছে পাট শাক, শাকের সাথে ও মামুনি যুদ্ধ করতেছে। এই যে শাকটি ধুয়ে নিয়ে গিয়ে তারপর আবার সবজি আনতে যাব।
তো সকালবেলায় পান্তা খাইতে বসছি, সাথে কাঁঠাল আছে। কাঁঠাল হলো অপু শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছিল। আর দেখি কাঁঠালটা কেমন খাই, পান্তা দিয়া ভালো লাগে কাঁঠাল দেখে।
তাই বর্দি নেন আপনার প্লেটটা, আজকে বর দিও পান্তা খাইবো।
এটা হইতেছে আমাদের বড় পিসত ভাই বউ, মানে আমার পিসির বড় ছেলের বউ, আমাদের বৌদি।
তোমার তোমার বৌদিরে তুমি পান্তা খাইবেন আজকে?
হ্যাঁ নতো।
হ্যাঁ, যা আছে ওখানে গোবিন্দ যা রাখছে কপালে।
ঈদের দিনে কেউ পান্তা খাওয়ায়?
ঈদের দিনে শরীরটা ঠান্ডা থাকে সকালবেলা পান্তা খাইলে।
হ্যাঁ, বৌদি অপমান করলো আপনার পান্তা খাইয়ে।
শান্তি শান্তি শান্তি।
শান্তি।
আর শিডিউল পেতে
পান্তা, মুড়ি, কাঁঠল, সকালবেলায় শোল ঠান্ডা।
হুম,
আজকে এমনি ঠান্ডা পরিবেশ।
এই টেস্ট। এই বছর প্রথম কাঁঠাল খেলাম, এর আগে আর খাই নাই কাঁঠাল।
এই বছর পাকলো কিছুদিন আগে,
কাঁঠালটা কিন্তু অনেক মজা, কাঁঠালটা অনেক টেস্ট।
হুম।
সত্যি অনেক মজা হয়েছে।
হুম।
এই যে পেঁপেটা পাড়া হইলো গাছ থেকে। এই যে কচুর টাইগাটা কেটে নিয়ে এলাম।
সবজির জন্য সব সবজি গুছিয়ে নিচ্ছি।
এই যে মিষ্টি কুমড়ার ডুগাগুলি কেটে নিচ্ছি। এটা তো শাক ভাজি হবে, পাট শাক ভাজি। আর সবজি রান্না করব, সেটা হবে যে মিষ্টি কুমড়ার ডুগা দিয়ে হবে, গাজর দিতে হবে, তারপরে যে ধুন্দুল, কচু, ডাঁটা, পেঁপে, এই সব কিছু মিলিয়ে একটা সবজি হবে। আর হলো করলা আর আলু ভাজি হবে।
এই যে দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে, আজকে নিরামিষ সবজি রান্না করাইবো। সবাই বলতেছে মাছ মাংস খায়, আজকে সবজি খাইবো, এর জন্য সবজি রান্না করাইবো। মানে সবজিটি আমি কেটে নেই। গাড়ি কাটা এসে গেছে গা, নিজের দাঁড়া কেটে নেবো। দুই পাশে আমার দুইজনে আম খেবেনছে, আমি সবজি কাটবেনছে, আমার কি মন চায় না, আমার না যায় দুই পাশে দুইজনে আম খেবেনছে, এটা আমাকে অপমান করলো।
বর্দি আমরা সেই জাহান কিন্তু দিবে না।
আমার চুকলা দিবেন, এটা কি অপমান? আমি অপমান মানবো না।
খারে খাবি যদি খা।
নিয়ে দিয়ে দিব।
এই যে একজন আম খাচ্ছে, আরেকজন ছুচি, আরেকজন ছুচি, তার আম দেখে মন চাচ্ছে কিন্তু দিচ্ছে না বর্দি। এইখান দিয়ে যে ডাটা কাটা শেষ হয়ে গেছে, হয়তো গল্প করতে করতে আপনাদের দেখাইতেই ভুলে গেছি।
অঞ্জু কেমন?
ডাটা ডাটার পরে কচু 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 কাটছে, কিন্তু সবাই আমার ডায়লগটা নিয়ে পচিয়ে ফেলছে একদম।
আর আমি কচুটি কেটে নেই
শুধু বলে কেমন, খাইবার দিলেও কয় কেমন, না দিলেও কয় কেমন।
অঞ্জু কচু কেমন?
না, কচুটা সবজি যে কোনো সবজি ভাল লাগে।
এনেই খেল
এই যে এই কচুটা, এই কচুটার নাম কি? দুধ কচু কয় না?
দুধ কচু।
আরে সবাই তো মাছ মাংস খায়, এর জন্য আজকে সবাই বলতেছে আজকে নিরামিষ সবজি খাবে, এর জন্য আজকে নিরামিষ সবজি।
আচ্ছা ঠিক আছে খাবো নে। আর কললা কললা ভাজি পেঁয়াজ দিয়ে,
না আজকে সব নিরামিষ, পেঁয়াজ রসুন আজকে সব নিরামিষ।
আজকে কোনো পেঁয়াজ রসুন না কাজ।
সব নিরামিষ।
কারণ প্রতিদিন তো,
কললা কললা ভাজা।
কারণ সব সময় তো সবাই মানে মাছ মাংস খায়, নিরামিষ তো সবার বাড়ির টাটকা সবজি দেয় কেন আরো করতে হইব। এটা তো ইয়ে যাবো গা, গলে যাবো গা।
না ঠিক আছে, কিন্তু সবজি দেখতে একটা বুঝোস না, মনত্ব তো কেমন জানি দেখা যায়।
ঠান্ডা
মাঝখান দিয়ে একটু ফেলে দাও, ফেলে ফেলে দাও এভাবে করে।
ফেলে দেবো না।
বর্দির কচু কাটা শেষ, এখন আমরা যাচ্ছি বাহুবলীর মতো। কি কাটতে বাবা?
এটা বলা যায়।
বাহুবলীর মতো আমরা যাচ্ছি কি। তো এখন বর্দি গাজর কাটতেছে, আর ওইখানে বর্দি বসে বসে উপদেশ দিচ্ছে যে তুমি এটা কাটো, এটার পরে এটা কাটো।
গাজরের পরে ধুম্বা কাটবে।
ধুম্বা কোনটা? এই ধুম্বা কি? ও বাবা, এদের এত কিছু নাম আছে।
কোনো কথা নেই। আমি আজকে মৌনব্রত করছি।
আমি জানতাম না এটার নাম এত কিছু। এটা আমি পুরকল জানি, তারপর ধুন্দুল শুনলাম, তারপর ধুমবাও শুনলাম, জানি না কালে কালে আরো কি শুনবো। এই যে বাহুবলী যাচ্ছে, বাহুবলী কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছেন বাহুবলী? বডি নেই তবু বাহুবলী ভাব। কোথায় দিয়ে আসতেছেন? আমি আসি, যাব না? ঠিক আছে। এ কি নিয়ে আসলো বাহুবলী?
লেবু।
চোখে একটু বেশি দেখে রে। এই যে আমাদের কালু যাচ্ছে। তো বর দিয়ে এখন দুন্দুল কেটে নিতে আসছে। পুরকল গাজর কাটা শেষ। এই যে এখন আবার একটা পিস করলো, তার ভিতরে দুইটা পিস করলো, তার ভিতরে আরো দুইটা পিস করলো। ও একটা পিস করলো, তার ভিতরে পিস পিস করলো, তার ভিতরেও পিস পিস করলো। বর দিয়ে এখন পেঁপে কেটে নিতেছে। পেঁপে কাটা শেষ, চাক চাক করে কেটে নিতেছে। এটা চাক চাক না কি কয় কি যায় যেমনি
প্যাকেটার অর্থ কি বলে দাও একটু।
প্যাকের, ও প্যাকে মানে আমরা ব্যাকে কই প্যাকে, ওটারে মানে শহরের মানুষ বলে কি পেঁপে।
পাপাইয়া।
তো আমি এখানে সব সবজি নিয়ে আসছি, এগুলো ধুয়ে নেই। প্রথমে শাকটা ধুয়ে নেই। তো আমার শাক ধোয়া হয়ে গেছে, এখন করলাগুলো এগুলো ধুয়ে নেই। তো আমার সবজিও ধোয়া শেষ, এখন সবগুলো নিয়ে যাই।
চাকতলটি কাটা হয়ে গেছে গা। মুগ ডাল রান্না করার জন্য মুগ ডালটি সোমবার দিয়ে দেবো।
সোমবার দিন
মুগ ডালটি সিদ্ধ করা হয়ে গেছে আর কি। এই যে এই যে পাশে নামে নিচ্ছি, আমি সোমবার দেবো। এই সোমবার জন্য তেজপাতা, শুকনা মরিচ আর জিরা, আদা একটু দেবো। আমি সোমবারটা দিয়ে নেবো। আজকে সব নিরামিষ, জন্য আদা দিয়ে রান্না করাবো সব কিছু। মুগ ডাল রান্না, মুগ ডাল, নিরামিষ সবজি,
শাক ভাজি, চাকতুল ভাজি আর করলা আলু ভাজি হবে আজকে।
চাকতল, আজকে সব নিরামিষ আমরা। মানে ডালটা একটু সোমবার দিয়ে নেবো বড়দি।
এই যে ডালটা দিয়ে দিব। এই যে মুগ ডাল সম্বার হয়ে গেছে।
তো মন্দিরও পারে।
এই যে ডাল হয়ে গেছে গা, ডালটা নামে নেবো, ডালটা নামে নিবেন সে। এই যে সবজিটি চুলে দিয়ে দিব, বর্দি তেলটা তেলটা দিয়ে দিল। আমার খালি ভুল কথা হয়, সমস্যা আমার এটাই। আমি মোবাইল ক্যামেরাটা ধরলে আমার খালি কথাটা বুঝিয়ে পারি না। এই যে তেলটা গরম হয়েছে, তেজপাতাটা দিয়ে দিল, জিরাটা, জিরা না বর্দিটা না মেথি, মেথি রাঁধুনি
মেথি, রাঁধুনি, জিরা,
জিরে। এই যে সবজি দিয়ে দিছে, মুগের ডাল সবজির মধ্যে দিয়ে দিল। এই যে সবজি সবজির সাথে মুগের ডাল দিয়ে দিল।
কাঁচামরিচ।
তরকারি সবজিটা ভালোভাবে কষিয়ে নিব আনছে। তিনজন রান্না করবানছি, এক সবজি তিনজন রান্না করবানছি,
এটা স্বাদ হইব বেশি।
এটা বেশি স্বাদ, সবার ছোঁয়া আছে এর মধ্যে।
হুম, হ্যাঁ সেটাই,
আমি ছিল তো খাওয়া নেই দেবো না,
এটা কষানো হয়ে গেছে গা, জল দিয়ে দিছে,
জল না রসা।
এটা নামে নিবেন সে, হয়ে গেছে। সবজির কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, সবজি দেখতেও সুন্দর, খাইতেও অনেক স্বাদ অনেক।
এটা আধুনিক দেখতে হবে না।
খেয়ে বোঝা যাবে।
বড়দির হাতে রান্না তো এমনিতেই টেস্ট। যে পাট শাকের জন্য শুকনা মাছটি, শুকনা মরিচ আর কি ভেজে নেবেন সে। আমার ভাজা শেষ আর নামে নেবেন সে।
তো দই সস না?
হ্যাঁ, আমি শাকটি যে বর্দি দিয়ে দিব, কাঁচামরিচ।
হুম, লবণ।
এই যে শাকগুলো ভাজি করে নেবেন সে বর্দি। এখন কমে গেছে গা, আগে কড়াইটা একবার পুরোটা বড় ছিল। যে উস্তাটি দিয়ে দিব চুলায়, চুলায় না কড়াইতে। আমি খালি ভুল কথা কই, বর্দি কিছু কর না কে।
ঠিক হয়ে যাবে, ভুল তো তুই বুঝোসই যে এটা আমার ভুল হইতেছে।
যে লবণ দিয়ে দিল। আজকে নিরামিষ তোর জন্য পেঁয়াজ ছাড়া ভাজি হবে উস্তাটা।
ওই যে বাদ।
এই যে উস্তাটা সব মশলার সাথে মিশিয়ে নেবেন সে, ভাজি হবে, ভাজি করে নয়। আমার উস্তা ভাজিটা হয়ে গেছে গান, নামে নেবো। আমার উস্তা ভাজাটা নামে নিছি।
তো আমরা এখন দুপুরে খাবারের জন্য বসে পড়ছি। বাবা আছে, বর্দা আছে, অপু আবার আসতেছে, স্নান করে আসতেছে। আর আজকে রান্না হয়েছে কুমড়ার শাকতল ভাজি আর পাট শাক, সেন্সি শাক, সাথে নিরামিষ তরকারি আছে, সবজি দিয়ে বিভিন্ন ধরনের, আর উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি, ডাল আছে। তো খাইতে থাকি, আমাদের পাশে থাক।
তো আমাকে বর্দা আবার এই খাওয়ার সময় একটু টম এন্ড জেরি না দেখলে খাইতে পারে না, এই জন্য মোবাইলে টম এন্ড জেরি চালু করে খাইতেছে।
শাকটা অনেক ভালো হয়েছে। এতদিন শুধু ইউটিউবে দেখছি ওরা শাকটল খায়, আজকে আমি নিজে খাচ্ছি। এটা খুবই একটা স্বাদের খাবার, আমার কাছে খুব ভালো লাগতেছে। বাকিটা ওরা বলবে ওদের কাছে কেমন লাগছে।
আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে। আর খাবো না, মজ দাও।
হ্যাঁ, আমি যে করলা ভাজি দিয়ে খেলাম, এটা অনেক ভালো লাগলো। আজকে ঈদের দিন, কিন্তু আমরা আজকে নিরামিষ খাচ্ছি। এটার কারণ হলো মাছ মাংস তো আমরা সবসময় খাই, তো আজকে নিরামিষ খাওয়ার মধ্যে আসলে এটা একটা অন্য ধরনের স্বাদ। এই স্বাদটা আমরা লোকটা সামলাইতে পারলাম না। এরকম একটা দিনের মধ্যে আমরা এটা খেয়েই আমাদের ভালো লাগতেছে। কি মা?
হুম,
পেঁপে, গাজর, আলু, একটু মাসকলাইয়ের ডাল, এই সবজিগুলা আমরাই খাই, অন্যরা কম কম খায়, কিন্তু আমাদের কাছে ভালো লাগে। দেখাইলে পরে আমাদের এটা অনেক ভালো থাকে। যে রিপন কি বলো, তুমি কি সবজি নাও নাই?
না, এখনো নেই নাই।
নিরামিষ কেমন? নিরামিষ
লেবুর চুষা খেতে আমার ভালো লাগে। এই যে লেবুর চুষা কিভাবে খেতে হয় এটা একটু দেখেন।
ভালো লাগে আমার।
এই যে লেবুর চুষা এভাবে ছিলবেন, এটা খাবেন, এটা স্কিন ভালো থাকে।
হুম,
হুম
এটাই তো আমাদের কিনে তো গোটা লেবু সুদ লাগাই না দেবো।
হুম।
আমাদের দুপুরে খাবার দাবার আজকে এই পর্যন্তই। তারপরে সারাদিন বিকেলে কি কি করি দেখাবে।
আপনারা দেখতে থাকুন।
তো আমি আবার একটু দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুইছিলাম, শরীরটা বেশি ভালো না, একটু জ্বর জ্বর লাগতেছে। তো এখন উঠলাম, ওইটা ভাবলাম যে মা বাবা সবাই নিয়ে একটু বাড়ির সামনে যাই, একটু হাঁটাহাঁটি করে আসি, ভালো লাগবো। চলেন যাই, আমরা বাড়ির সামনে যাই।
না বাবু, রাগ করো না বাবু। আমরাও যাই, আমরাও যেমন পিছনে পিছনে।
তোমরা থাকো, তোমার কাকা তোমাদের ছেড়ে দেশান্তরী হয়ে যাবে।
আমরা সবাই মিলে চলে যাচ্ছি বনবাস। বনবাস।
তা আমাদের বাড়ির সামনে আসলে পরে ভালোই লাগে বিকেল বেলাটা।
একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ,
আর কি করি,
সুন্দর। আবার এই যে অঙ্কনরা খেলা করতেছে।
এটা জানি চোখে লাগে না।
ওইখানে কে?
এই
এই ঢেলাঢেলি করো না তোমরা, শরীরে লাগবো। ঢেলাঢেলি করে না।
আমন ধান হয় নাই,
একটু একটু জ্বালাইছে।
দর্শক বিন্দুরা আসতেছে একে একে।
দেখি আমন ধান হয়েছে নাকি?
যে যে দেখছি কেন দেখছিল যে কিছু কিছু জ্বালাইছে।
ওই যেটি আমন ধান না, সেটা কিনা না।
এই অঙ্কন যাবি? অন কি
আমি থাকতে বোন ছিল, একটি অনেক বড় বড় হয়েছে। আবার যখন আসুন তখন ধান খেয়ে পারব না, আবার ধান নয় তখন না। আবার যখন আহমু জল হইব, আবার যখন আহমু তখন ধান পাকবো, আবার যখন আহমু তখন ধান নইমু, তারপর আবার আবার একটা খামু খালি।
তখন আইলে আবার হ্যাঁ
হুম, ধান বুনছে, ধান জ্বালিয়ে গেছে।
হ্যাঁ ধান তো ভালো হয়েছে তাই না?
ভালোই জ্বালাইছে। কি কাম করতে এর মধ্যে জল দেয়, এর মধ্যে বেরোয়।
এত কষ্ট কেন মানুষের?
আর ভালো হয় নাই না, এত ই রয়েছে।
তাহলে ঈদের আজকে ঈদের একটা দিন আমাদের ঘুরতে নিয়ে যাবে না?
ঈদের দিন এটা কি ঘুরতাছ না?
এই ঘোড়া কি এই ঘোড়া কি?
বাড়ির পাশে তো প্রতিদিনই ঘুরি। এই যে বাবা ছেলের গল্প, বাবা তাকিয়ে আছে অন্যদিকে, ছেলে তাকিয়ে আছে অন্যদিকে। আর বললাম গল্প করার জন্য, ছেলে বলে গল্প গল্প।
আজকে ভিডিও এই পর্যন্তই। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে নমস্কার।